Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, খেলা কিন্তু জমে গেছে, খেলা কিন্তু জমে গেছে। আবার এই কথার মানে কি? তো আপনারা কিন্তু জানেন, ইতিপূর্বে আমরা কিন্তু বাইন্যান্সের একটি টেলিগ্রাম বটের মাধ্যমে Mining Apps আসছিল, যার নাম হচ্ছে মূলত মুনবিএক্স। তারপরে কিন্তু কুকয়েনের এক্সচেঞ্জেরও কিন্তু নিজস্ব একটা Mining Apps আছে, যার নাম হচ্ছে মূলত এক্স কুকয়েন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করতেছি এর নাম হচ্ছে মূলত gate.io wallet। অর্থাৎ আজকের এই প্রজেক্টটা আপনারা যে Gate.io এক্সচেঞ্জে বাই সেল করেন, সেই Gate.io exchange থেকে সরাসরি নিজস্ব একটা টেলিগ্রাম বটের মাধ্যমে তারা Airdrop নিয়ে এসেছে, একটা ওয়ালেট নিয়ে এসেছে, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে Gate.io এক্সচেঞ্জে নিয়ে এসেছি। আপনারা এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু এই Gate.io এক্সচেঞ্জের ভিতরে বিভিন্ন Airdrop থেকে পেমেন্ট পাই, সেটা বাই সেল করে দিতেছে। আর এটা কিন্তু একটা এক্সচেঞ্জ, ঠিক আছে? Same as Binance, same as KuCoin, same as Bitget এক্সচেঞ্জের মতো, ঠিক আছে? Gate.io এক্সচেঞ্জটা কিন্তু খুবই ভালো একটা এক্সচেঞ্জ। তো যাই হোক, এই প্রজেক্টটা তারা কি করছে, সম্পূর্ণ নিজস্বভাবে তারা একটা কি করছে, টেলিগ্রাম বটের মাধ্যমে একটি ওয়ালেট নিয়ে এসেছে এবং সেই ওয়ালেটে আমরা কাজ করব এবং কাজ করলে কিন্তু আমরা এখান থেকে WG point পাবো এবং সেই WG পয়েন্টটাই তারা ভবিষ্যতে আমাদেরকে কিন্তু Airdrop হিসেবে একটা পেমেন্ট দিয়ে দেবে, ঠিক আছে? আর এটাই হয়েছে মূলত Gate.io এক্সচেঞ্জের নিজস্ব Web3 wallet, ঠিক আছে? তারা টেলিগ্রাম বটের মাধ্যমে প্রজেক্টটা লঞ্চ করছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু খুবই ভালো হবে, আমরা কিন্তু একটা ভালো পরিমাণে কোপ দিয়ে যাব। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই Gate.io ওয়ালেটে একটা ওয়ালেট খুলবেন এবং এখানে সম্পূর্ণ প্রসেসটা কাজ করবেন, আমি আপনাদের সাথে একেবারে দেখাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই Gate.io wallet প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো। আপনারা কী করবেন, সরাসরি সেই জয়েন লিঙ্ক ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে 100% গ্যারান্টি সহকারে পেমেন্ট পাওয়ার জন্য জয়েন করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি, আপনার চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Gate.io wallet new Telegram mining power by Gate.io exchange, ঠিক আছে? এখানে কিন্তু আসলে এই মুহূর্তে কোনো মাইনিং তারা চালু করে না, বাট এখানে কিন্তু তারা অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখানে দেখেন আপনারা এই মুহূর্তে যে WG পয়েন্টটা আপনারা সম্পূর্ণ পাই যাবেন, এখানে কিন্তু জয়েন্ট হিসেবে 200 WG পাবেন। এছাড়া অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, সেগুলো করলে কিন্তু আপনি এখান থেকে অনেকগুলো WG point পাই যাবেন, ঠিক আছে? আর এখানে আমি যা বলা বলে দিচ্ছি আপনারা কিন্তু এগুলো মিলিয়ে নেবেন। তো যাই হোক, এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই জয়েন ফার্স্ট ভাইরাল সুন এখানে লিখে দিচ্ছি, এই যেটা জয়েন লিখেছে আপনারা বেসিক্যালি এই জয়েন লিখতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো আপনারা কি এখান থেকে জয়েন এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নামে অপশন ছিল, আপনি সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর ফাইনাল দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান দেখেন কি বলছে, your gateway to Web3, অর্থাৎ আপনি কি করতে হবে, এখানে কিন্তু Web3 একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। আমি দেখাচ্ছি, আপনি এখানে লঞ্চে ক্লিক করুন, লঞ্চে ক্লিক করার সাথে সাথে এখানে কি করতে হবে, সেট your password, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে, সেই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই খাতায় লিখে রাখবেন, ঠিক আছে? তো আমি এখানে 1 থেকে 6 সংখ্যার ভিতরে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি স্ট্রংলি। তো এখান থেকে দেখেন আমি কিন্তু আবার কনফার্ম পাসওয়ার্ড ওইটা কিন্তু সেম দিয়ে দেবেন, একই জিনিস দুইবার দেবেন। তো ফাইনালি দেখেন আপনাকে এখানে দেখেন কি বলছে, ক্রিয়েটেড সাকসেসফুল, অর্থাৎ আপনার কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেছে। বাট এখানে দেখেন একটা কথা বলছে, ব্যাকআপ, অর্থাৎ আপনি এখানে ব্যাকআপে ক্লিক করে 12টা ওয়ার্ড দেবে, সেই 12টা ওয়ার্ড কিন্তু অবশ্যই খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে ব্যাকআপে ক্লিক করুন। তো ব্যাকআপে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সেই পাসওয়ার্ডটা প্রথমে যে 6টা সংখ্যা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার বসাই দেবেন। বসাই দেওয়ার সাথে সাথে এখানে দেখেন এই যে এখানে কতগুলো 12টা ওয়ার্ড দিছে, এই 12টা ওয়ার্ড মূলত আপনি সরাসরি খাতায় লিখে রাখবেন। এই চোখের উপর ক্লিক করলে এগুলো শো করবে এবং সেটা কিন্তু ভালো করে খাতায় লিখে রাখবেন। আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাবো না, আপনি যদি সেই 12টা ওয়ার্ড যেটা দেবে সেটা যদি আপনি লিখে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে কোনো প্রকার পেমেন্ট আপনি উইথড্র করতে পারবেন না, যদি আপনার ফোনটা কোনোভাবে মানে হয়ে যায়, ঠিক আছে, যদি আপনার টেলিগ্রাম বটটা আনইনস্টল হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাজটা অবশ্যই কিন্তু এখান থেকে চোখের পর ক্লিক করুন। চোখের পর ক্লিক করার সাথে সাথে যে ওয়ার্ড দেবে ভালো করে খাতায় সংরক্ষণ করে রাখবেন। তারপর আপনি এখান থেকে নিচে কমপ্লিটে ক্লিক করুন। কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ওয়ালেট খোলা হয়ে যাবে। তো ওয়ালেট খোলার সাথে সাথে আপনি যদি এখান থেকে টাক্সে ক্লিক করুন, টাক্সে ক্লিক করার সাথে সাথে দেখবেন ইনস্ট্যান্ট কিন্তু আপনাকে 200 WG point দিয়ে দেবে। তো যাক বন্ধুরা, আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসি। তো তারপর আপনি যদি এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু এই দেখেন Gate.io কিন্তু একটা অপশন আছে। আপনি যদি এখানে ক্লিক করেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু আপনি এখান থেকে এতগুলো WG point পাই যাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে ডাউনলোড Gate.io web app আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। এগুলো আপনি এখান থেকে আরও ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল এগুলো ফলো করে দেবেন। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এন্টার দিয়ে আপনি কী করে দেবেন, এখান থেকে কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে দেবেন, ঠিক আছে। আমি আপনার সাথে এগুলো এখন আর দেখাচ্ছি না, একটা ভিডিওতে দেখাবো না। এখানে অনেকগুলো টাস্ক আছে ভাই, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এখান থেকে আপনারা বেসিক্যালি এই সমস্ত জায়গায় ক্লিক করবেন এবং এখান থেকে টাস্কগুলো আপনি স্টেপ বাই স্টেপ করে নেবেন, ঠিক আছে। এগুলো নিয়ে ভিডিও তৈরি করা লাগবে আলাদা, কিংবা আপনারা এগুলো সবাই পারবেন, ঠিক আছে। তারপর এখানে অ্যাসেট যদি ক্লিক করেন, অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই দেখেন এই যে সেন্ডের অপশন আছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি রিসিভ করতে পারবেন। এটা কিন্তু একটা ওয়ালেট ভাই, একেবারে Gate.io এক্সচেঞ্জের নিজস্ব একেবারে প্রফেশনাল একটা ওয়ালেট, ঠিক আছে। এখানে আপনি নিজেও ডলার রাখতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আরও কিছু অপশন আছে, সোয়াপ যদি ক্লিক করেন, সোয়াপে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি সোয়াপ টপও করতে পারেন, এরকম কিন্তু ফাংশন আছে। তারপর রেফারে যদি ক্লিক করেন, রেফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে এক্সপ্লোর আছে, এক্সপ্লোর যদি ক্লিক করেন, তো এক্সপ্লোরে ক্লিক করার সাথে সাথে এখানেও কিন্তু অনেকগুলো টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে টাস্কগুলো দেখতে পারেন ভাই। এখান থেকে আপনি এগুলো দেখে নেবেন। আর এখানে অনেকগুলো প্রজেক্ট আছে। আর একটা কথা বলি, এই আপনারা যারা এখনও ফ্রি ডগ প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা করে নেবেন, এটা কিন্তু আমি অনেক আগেই শেয়ার করছিলাম, ঠিক আছে। তো সর্বোপরি কথা হলো Gate.io wallet এটাতে মিস করেন না, এটা কিন্তু সরাসরি টেলিগ্রামের একটা ভেরিফাইড প্রজেক্ট এবং Gate.io নিজস্ব ভেরিফাইড প্রজেক্ট এবং সর্বশেষ কথা হলো এটা ব্লু টিক মার্ক করা ভেরিফাই একটি ওয়ালেট, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যারা ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।